National Highways and Infrastructure Development Corporation Limited, Bharat সরকার অধিগৃহীত। ভারত সরকারের সড়ক পরিবহন ও হাইওয়ে মন্ত্রকের অধীন একটি central public sector undertaking National Highways and Infrastructure Development Corporation Limited NHIDL নিম্নবর্ণিত পদগুলি ডেপুটেশন বা চুক্তির ভিত্তিতে পূরণের জন্য অনলাইন পদ্ধতিতে আবেদনপত্র আহ্বান করছে। পদের নাম General Manager L A and coord, শূন্য পদের সংখ্যা 4। সিডিএ পদ্ধতিতে pay matrix level 13, টাকা 1,23,100 থেকে 2,15,900। ক্রমিক নং 2, ডেপুটি জেনারেল ম্যানেজার টিপি, শূন্য পদের সংখ্যা 21। তারপরের পদ Deputy General Manager Land Acquisition and Coord, শূন্য পদের সংখ্যা 12। ম্যানেজার টিপি, শূন্য পদের সংখ্যা 46। Manager Land Acquisition and Coord, শূন্য পদের সংখ্যা 15। তারপর পদ ম্যানেজার লিগেল, শূন্য পদের সংখ্যা 1। তারপর পদ ম্যানেজার HR vigilance, শূন্য পদের সংখ্যা 3। তারপরে পদ ডেপুটি ম্যানেজার টিপি, শূন্য পদ 58টি। তারপরে পদ ডেপুটি ম্যানেজার HR, শূন্য পদ 1টি। তারপরে পদ ডেপুটি ম্যানেজার ফিনান্স, শূন্য পদ 6টি। তারপরে পদ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার HR, শূন্য পদ 3টি। তারপরে পদ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ফিনান্স, শূন্য পদ 13টি। তারপরে পদ জুনিয়র ম্যানেজার ফিনান্স, শূন্য পদ 15টি। তারপরে পদ জুনিয়র ম্যানেজার HR, শূন্য পদ 60টি। তারপরে পদ প্রিন্সিপাল প্রাইভেট সেক্রেটারি NHIDL হেডকোয়ার্টারে, শূন্য পদ 1টি। তারপর পদ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট NHIDL হেডকোয়ার্টারে, শূন্য পদ 60টি। বিস্তারিত বিজ্ঞাপন NHIDL website www.nhidcl.com-তে দেখা যাবে।